RG Kar কাণ্ডের তদন্ত করছে সিবিআই। মহিলা চিকিৎসককে ধর্ষণ খুনের ঘটনায় সিবিআই ম্যারাথন জিজ্ঞাসাবাদের মুখে প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। গতকাল সন্দীপ ঘোষকে নাটকীয়ভাবে মাঝরাস্তা থেকে সিজিও কমপ্লেক্সে নিয়ে আসেন কেন্দ্রীয় গোয়েন্দারা। তারপর থেকে লাগাতার চলছে জিজ্ঞাসাবাদ। কথা বলবো আমাদের প্রতিনিধি সুকান্ত মুখোপাধ্যায়ের সঙ্গে। সুকান্ত, সন্দীপ ঘোষের কাছ থেকে ঠিক কি কি জানতে চাওয়া হচ্ছে, জিজ্ঞাসাবাদে কি কি উঠে এসেছে? অন্যদিকে 30 জনকে গ্রেফতার করা হয়েছে ওই ভাঙচুরের ঘটনায়, সে সম্পর্কেই বা কি জানতে পারছো?
দেখো, ভাঙচুরের ঘটনাতে যে 30 জনকে গ্রেফতার করা হয়েছে এই তদন্ত কলকাতা পুলিশ দেখছে এবং আজকেও সেই সিসিটিভি ফুটেজ এবং অন্যান্য যে ছবি রয়েছে সেখান থেকে মিলিয়ে দেখার চেষ্টা হচ্ছে যে আর কারা কারা যুক্ত রয়েছে। সেদিনকে একটা মব এই আরজিকর হাসপাতালে 14 আগস্ট রাতে ঢুকেছিল এবং যারা ইতিমধ্যে গ্রেফতার হয়েছে তাদেরকে জিজ্ঞাসাবাদ করেও বাকিদের সন্ধান চালানোর চেষ্টা করছে। গোটা বিষয়টা তৎপরভাবে দেখছে কলকাতা পুলিশ। অন্যদিকে এই আরজিকর তরুণী চিকিৎসক ধর্ষণ ও খুনের ঘটনাতে গতকালকে প্রায় গভীর রাত পর্যন্ত সন্দীপ ঘোষকে জিজ্ঞাসাবাদ করা হয় এবং সন্দীপ ঘোষের মূলত ভূমিকা ক্ষেত্রে দুটো কারণে তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এক, যে তিনি যেহেতু প্রিন্সিপাল ছিলেন, এই ঘটনা জানার পরে তার কি রিয়াকশন ছিল এবং বারবার মৃতার পরিবারের তরফে দাবি করা হয়েছে যে প্রথম ফোনটি তার কাছে সেদিনকে ঘটনার দিনকে 10:53-তে আসে অ্যাসিস্ট্যান্ট সুপারের কথায় এবং তারপরে তাকে বলা হয় সুইসাইড করেছে। এই অ্যাসিস্ট্যান্ট সুপারকে এই যে মন্তব্য করা, এই মন্তব্য করার ক্ষেত্রে অধ্যক্ষ কি জানতেন, প্রিন্সিপাল হিসেবে কেউ সন্দীপ ঘোষ জানতেন এবং এই গোটা ঘটনাটা জানার পর তার কি রিয়াকশন ছিল, তিনি কি প্রম্পট অ্যাকশন নিয়েছিলেন এবং ঘটনার সময় তিনি দেহ দেখতে সেখানে গিয়েছিলেন কিনা, কি অবস্থায় পড়েছিল, বাকিদের বয়ানের সাথে তার বয়ান মিলিয়ে দেখা হচ্ছে। এবং দ্বিতীয় সব থেকে বড় যে বিতর্ক হয়েছে যে যেখানে ঘটনাস্থল থার্ড ফ্লোরের সেমিনার হল, তার ঠিক অপোজিটে যে সংস্কারের কাজ চলছে এবং হাসপাতাল সূত্রে যেটা জানা যাচ্ছে যে এর পারমিশন বা এই সংস্কারের যাবতীয় নির্দেশ কিন্তু গিয়েছিল অধ্যক্ষের কাছ থেকে। কেন এই নির্দেশ গেছিল যেখানে একটা ক্রাইম সিন, সেখানে কোনোভাবে ট্যাম্পারিং হতে পারে এটা তার কি জানা ছিল নাকি না জানা সত্ত্বেও এটা তিনি এই নির্দেশ দিয়েছিলেন? এই যাবতীয় বিষয়ে তার ভূমিকা খতিয়ে দেখা হচ্ছে, তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। অন্যদিকে আমরা দেখেছি গতকালকে সিবিআই তৃতীয়বার আরজিকর হাসপাতালে গেছিল 3D scanner laser machine নিয়ে এবং এর মাধ্যমে 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘটনাস্থলের ছবি তোলা হয়। সেই ছবি ইতিমধ্যে আর্টিফিশিয়াল যে ম্যাপিং করা হয়েছে সেটাকেও খতিয়ে দেখা হচ্ছে, সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে এবং আজকেও বেশ কয়েকজন পড়ুয়া চিকিৎসককে ডাকা হয়েছে জিজ্ঞাসাবাদের জন্য। তারা প্রত্যেকে এক এক করে 11টা নাগাদ আসবেন। সব মিলিয়ে তৎপর সিবিআই এবং আজকে আরো একটা সম্ভাবনা রয়েছে সিবিআই টিম ফের আজকে আরো একবার ঘটনাস্থলে যেতে পারে।
ধন্যবাদ সুকান্ত।
দেখতে পাচ্ছ এই মুহূর্তে সন্দীপ ঘোষ।
बस बस बस।